আজকে আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, যার পূর্ণমান রয়েছে পঁচিশ, সময় রয়েছে পঞ্চাশ মিনিট। প্রথমে যেগুলো রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, এক গুণিত ছয়, ছয় নম্বর। প্রথমে রয়েছে আলোর বিচ্ছুরণ আবিষ্কার করেন গ্যালিলিও, নিউটন, সেডউইক, সত্যেন্দ্রনাথ বোস। এর উত্তর হলো নিউটন। পরে রয়েছে একটি সপ্রভ বস্তু হলো ইট, সূর্য, পাথর, কাঠ। এর উত্তর হলো সূর্য। তারপর রয়েছে মেরুজ্যোতির্করণ কারণ হলো পৃথিবীর পরিবেশের দূষণ, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি, পৃথিবীতে যে কারণে বজ্রপাত হয়, পৃথিবী একটি বিরাট চুম্বক তার প্রভাব। এর উত্তর হলো পৃথিবী একটি বিরাট চুম্বক তার প্রভাব। এরপর রয়েছে ইলেকট্রনিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন, তামা, লোহা, নাইক্রোম। এর উত্তর হলো টাংস্টেন দিয়ে। তারপর রয়েছে পরিবেশ বান্ধব শক্তি নয় সৌরশক্তি, মাটির নিচে তাপ শক্তি, জৈব শক্তি, জীবাশ্ম তেল থেকে। এর উত্তর হলো জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। তারপর রয়েছে কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটি হলো পর্ব, কক্ষ, পর্ব মধ্য, বিটপ। এর উত্তর হলো পর্ব। তারপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এক গুণিত পাঁচ, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে আপতিত রশ্মি ও অভিলম্বের মধ্যের বর্তী কোণকে কি বলে? আর উত্তর হলো আপতিত রশ্মি অভিলম্বের মধ্যবর্তী কোণকে আপতন কোণ বলে। এরপরে হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে, উদাহরণ দাও। এর উত্তর হলো যে সকল পদার্থ চুম্বক দ্বারা আকৃষ্ট হয় তাদের চুম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট। তারপরে হচ্ছে এলইডির পুরো নাম লেখো। এর উত্তর হলো লাইট ইমিটিং ডায়োড। তারপরে রয়েছে প্রাণীরা পরোক্ষভাবে কোন শক্তির উপর নির্ভরশীল? এর উত্তর হলো প্রাণীরা পরোক্ষভাবে সৌরশক্তির উপর নির্ভরশীল। তারপর রয়েছে পাইন গাছের মূলে যে অণুজীব বাস করে তার নাম কি? এর উত্তর হলো পাইন গাছের মূলে যে অণুজীব বাস করে তার নাম হলো মাইকোরাইজা। এরপর রয়েছে সূচিছিদ্র ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃত অস্পষ্ট হয় কেন? দু নম্বরের। এর উত্তর হলো সূচিছিদ্র ক্যামেরার ছিদ্র বড় হলে প্রতিকৃত অস্পষ্ট হয় কারণ একটি বড় ছিদ্রকে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র একক ছিদ্রের সমষ্টি হিসেবে কল্পনা করা হয়। তাই প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র একক ছিদ্র এক একটি করে আলাদা আলাদা প্রতিকৃতি সৃষ্টি করে, কিন্তু ছিদ্রগুলি পাশাপাশি অবস্থান করায় প্রতিকৃতিগুলিও একে অপরের খুব কাছাকাছি থাকে ও একে অপরের উপর পড়ে মিলেমিশে একাকার হয়ে যায়, ফলে প্রতিকৃতি অস্পষ্ট দেখা যায়। তারপরে রয়েছে চারের দাগে চুম্বক দৈর্ঘ্য কাকে বলে, চুম্বক দৈর্ঘ্যের সঙ্গে চুম্বকের প্রকৃত দৈর্ঘ্যের সম্পর্ক কি? এর উত্তর হলো কোনো চুম্বকের মেরুর মধ্যবর্তী রৈখিক দূরত্বকে ওই চুম্বকের চুম্বক দৈর্ঘ্য বলে।
চুম্বক দৈর্ঘ্যের সঙ্গে চুম্বকের প্রতিকৃত দৈর্ঘ্যের সম্পর্ক। সাধারণত কোনো চুম্বকের চুম্বক দৈর্ঘ্য চুম্বকের প্রতিক্রিয় দৈর্ঘ্যের এইটটি সিক্স পার্সেন্ট হয়, অর্থাৎ চুম্বক দৈর্ঘ্য সমান zero point eight six into চুম্বকের প্রকৃত দৈর্ঘ্য। তারপর হচ্ছে বৈদ্যুতিক ইস্ত্রিতে নাইক্রোম তার ব্যবহার করার সুবিধা কি? না, এর সুবিধাগুলি হলো, প্রথমে রয়েছে নাইক্রোম তারের রোধাঙ্ক খুব বেশি। আরেকটা হয়েছে আরেকটি রয়েছে নাইক্রোম তারকে অতি উচ্চ তাপমাত্রায় বায়ুর সংস্পর্শে রাখলেও বায়ুর অক্সিজেনের সঙ্গে তারটির কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না। তিন নাম্বার রয়েছে নাইক্রোম তারের গলনাঙ্ক খুব বেশি হওয়ায় তারটি বেশি তাপমাত্রায় গলে যায় না, তার জন্য ব্যবহার করা হয়। এরপরে রয়েছে বায়োগ্যাস বা জৈব গ্যাস কাকে বলে, এই গ্যাস কী কাজে ব্যবহৃত হয়? গৃহপালিত পশু পাখির মল বড় গর্তে পচিয়ে তার থেকে যে গ্যাস পাওয়া যায় তাকে জৈব গ্যাস বা বায়োগ্যাস বলে। এর ব্যবহার রয়েছে বায়োগ্যাস মূলত রান্নার কাজে ব্যবহৃত হয়, বাতি জ্বালানোর কাজে, আর বর্তমানে বিদ্যুৎ উৎপাদনে এই গ্যাস ব্যবহার করা হচ্ছে। এরপর রয়েছে একটি আদর্শ মূলের কয়টি অংশ কি কি? না, একটি আদর্শ মূলের চারটি অংশ, মূলত্র অঞ্চল, বর্ধনশীল অঞ্চল, মূলরম অঞ্চল, স্থায়ী অঞ্চল। আর এর যে চিত্র রয়েছে দেখে নাও, মূলের বিভিন্ন অংশ, মূল, প্রধান মূল, স্থায়ী অঞ্চল, মূলরম অঞ্চল, বর্ধিষ্ণু অঞ্চল, মূলত্র, প্রশাখা, শাখা মূল। তো এই হলো ক্লাস সেভেনের যে পরিবেশ ও বিজ্ঞান রয়েছে তার প্রশ্নপত্র।